একবারে উড়েছে কোন।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা।
আপনাদের জন্য একটা নতুন আমরা টেটা বানাইতেছি, আমি এবং মেঘ ভাই। আপনারা দেখতে থাকুন, এটা হলো সম্পূর্ণ এসএস আর এটুকু হলো আপনার লোহা। এখন আমরা একটা বাঁশ কিনতে যাব, অবশ্যই আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। একটা বাঁশ কিনবো, বাঁশ কিনে তারপর লাগাবো, লাগাই কতক্ষণ মাছও ধরবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, চোখ রাখুন। চলো যদি নসিবে থাকে।
যদি মাছ পাওয়া যায়। দর্শক, আগে মূলত আমাদের টেরাটা বানানো ছিল লোহা দিয়া। এটা কি দিয়ে বানাইছে? রড দিয়া। কিন্তু এটা হচ্ছে এসএস, এটা ভাঙার সম্ভাবনা খুবই কম।
হুম,
টেরাটা কে দিছে মামুন?
এটা মেঘ ভাই। চলুন আমাদের সাথে দেখুন আমরা নতুন এসএস এর টেটাটা কিভাবে বানাই।
না, জিনিসটা কিন্তু এক হয়েছে রে।
ওরে লোহা যেন হয় রে শক্ত, তাহার সে শক্ত এসএস। আমরা চলে এসেছি কামাল ভাই দোকানে। এখন আমরা একটা নেওয়ার পর আমরা এটা বাঁচবো, কিন্তু ওই ভিতর থেকে বাইরে যেগুলো আছে এগুলা নষ্ট হয়ে গেছে।
কামাল ভাই কই? এই তো ডালো।
হ্যাঁ মেঘ ভাই, টেটা লইতে আইছেন না কোচ বানাইবেন?
হ্যাঁ দাদু,
কোনটা বানাইবেন, কোচ না টেটা?
টেটা বানাও। মামুন একটু আস্তে আস্তে চাল্লা দিস, মানুষ আছে পিছনে। বেটা একটা করে আমার এই জায়গায় পছন্দ না।
যা আছে তা কি আর না থাকলে কি জীবন দেব নিয়ে।
এটা ফাড়া রে,
দর্শক, আমাদের অনেকগুলা কুড়া দেখা শেষ, কিন্তু ভালো কুড়া পাইতাছি না। দেখি মোটামুটি ভালোর ভিতরে একটা পাই নাকি, কারণ 12 কুড়া কুড়া আগেই লয়ে গেছে মাইনসে সব।
এটা গজাল মাছের চাপ দিলে যাবে ভাঙ্গি। হ্যাঁ
এখন মোটামুটি ডিএস দেখি।
হ্যাঁ, আর ভালো করে সরে মাছ কোপ দিয়ে মজা নাই, মিস হয় প্রচুর।
হ্যাঁ
তাছাড়া মনে করো ভাঙ্গেও লাগে বড় মাছ করলে।
যাক, দেখি একটা মোটামুটি পাওয়া যায়নি।
তবে দর্শক, পুরা যেমন হোক না কেন আজকে পুরো আমাদের পছন্দ করতে হইবই। আর টাটাটা বানানোর পরে আজকে আমরা আবার মাছ ধরিয়া দেখাবো, মানে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখতে পারবেন
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর কিভাবে আমরা টেটাটা বান্ধি, মাছ কিভাবে ধরি, আজকে আপনাদেরকে সরাসরি সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, যদি নসিবে থাকে মাছ ধরা দেখবেন অবশ্যই। মোটা এটা লইলে তো একদম পারফেক্ট হয়ে যেত। চলো,
দর্শক, অবশেষে মামুন একটা কুড়া পছন্দ করলো, আর কুড়াটা মোটামুটি আমারও পছন্দ হয়েছে। পরবর্তীতে মামুন 120 টাকা দিছে, কিন্তু মামুনের টাকাটা নেয় নাই। পরবর্তীতে 150 টাকা দিয়ে আমরা কুড়াটা কিনলাম, কিন্তু এই কুড়ার দাম এতটা নাই, কারণ কুড়ার কোয়ালিটি এতটা আমাদের পছন্দ হয়নি।
পুরাটা মোড় হয়ে গেছে মোটামুটি, তো নাই আর কি করবো, কথা বলবো না, ঠেকা বেড়ে ডেলি হইতেছে 150 টাকা।
কিছু করার নেই, দোকান তো একটাই।
হ্যাঁ চলো এগিয়ে যাই সামনের দিকে। এখন আমাদের
দর্শক, আমরা আসছি কাঠমিস্ত্রির দোকানে, মামুনের পরিচিত।
এটার ভিতরে পড়বে মাছ, গজাল, শোল, বোয়াল, আইর, বিভিন্ন জাতের মাছ পড়বে ইনশাল্লাহ, আল্লাহ যদি নসিবে রাখে।
মাছ তো নাই খেলে কম,
আছে টুকটাক শোল টোল বাসে দেওয়া যায়, ওই ঘুরে ঘেরা কম গায়ে ধরে দেখাই দেবো না।
এন গুড়া গেরা
আমরা মাছ এক বছর কাজ করছি না, এটা এই তোর বাইক
খুব দিলে যাবে সিরিয়াল মাছ। এ দোকানে কি কাজ করছিস?
এই যে ঘষাঘষি এক বছর আমরা মনে করেন মাল টুকটাক ঘষতাম, রং টং লাগাইতাম, বানিশ টানিশ লাগাইতাম বিয়ের আগে।
বিয়ার আগে না বিয়ার পরে?
হয় রে ঠিক আছে, জাপা বাটার টানাইতো আমার বিয়া, বাইকে ভাত আনতাম মাথাত করে, এই বেদরের মধ্যে দিয়ে মিয়া কষ্ট আমার কি সহ্য হয়।
এটা দেবো।
সমস্যা নাই, এটা আছে।
বাঁশ পাকনা ছিল উডা ঢুকবো নি চাইলে খারাপ
বাস ভিতরে এতটা সুবিধা না,
মোটামুটি ও ঢুকবো তো পারফেক্ট।
দেখবো পারফেক্ট।
আমার ভিডিও করার দরকার দিয়ে একটা।
ধরে দিই, এই দিই সইটা হয়েছে কেমন? ঠিক আছে, ওটার মতো হয়ে গেছে, পুরো ওটার মতো যেটা করে।
ক্ষুধা লাগবে। দর্শক, গজারের ভিতরে মোটামুটি কম দামের ভিতরে এই দোকানের সিঙ্গারা ভালো হয়।
আকাশে মেঘ
এই যে সেই দোকানদার, এই দোকানদার সিঙ্গারা দাও,
না নি সিংহ অগকারা সিঙ্গারা।
সিঙ্গার লগে ফেজ দেনা। ভালো মাছ
পরশু মাথা একজনের সিঙ্গারা বানাইছে, সিঙ্গারা ভালো।
থাক না হুজুর, বন্ধ।
হুজুরে টিকটক করে,
কি একটু করে হুজুরে?
হ্যাঁ ইসলামিক টিকটক করে,
ফেজ কই, ফেজ কই, কই আপনার ফেজ উঠে কেমনে?
কষ্ট হয়ে যায়।
এটা বারবিকিউ
বৃষ্টি কমে গেছে, আমরা সিঙ্গারা খাবো শেষ। আমরা চলে যাবো এখন কামারপট্টি, দেখা যাক। এ রিস্কাটা লো ভাই, আমার জিনিসটাই তো শেষ হয়ে যেতে।
কামারপট্টি আছে। আমাদের বিখ্যাত টিকটকার আইতাছে পিছনে,
কাকার একটু দেন সাই ভিত্তে,
এই সেই প্রখ্যাত টিকটকার গজাইরা বাজার, এই সে টিকটকার ছাগল, এটার দাম কত দাদু?
একটু হিট দেন। হ্যাঁ এনে খারাপ দাদু, এনে খারাপ, মোবাইল ভিজে না।
ছাগল কি ডাকে নামছে?
এ জুল ভাই, এ কঠিন টিকটকার,
কার দ্বারা নিবা? শখ দ্বারে
শাহালির মালায় বড়। মাঝে মধ্যে আমার চাটা খাওয়ায় আবার, তো ভাই আসেন চাটা খান।
না, খন্ডাশৈলীও লোক ভালো।
ওটা কেমন হয়েছে? হাতে বানাইছি, হাতে ভালো করে হোক, লাল হোক। হ্যাঁ
দর্শক যারা জানেন তারা তো বুঝে নেই, গরম করা ছাড়া মনে করেন বাস ছিদ্র করা সম্ভব না। আস্তে আস্তে। তবে দর্শক আমাদের বা আপনাদের ভাগ্য খারাপ কিনা যায় না, আকাশের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। মামুন, ছোটকালে মনে করো যখন এই কামারপট্টির এই দিক দিয়ে যাইতাম, মনে করো খাড়াই থাকতাম যে কেমনি বুডি টুডি বানায়। এখন মনে করছো এরকম কোনো মন মানসিকতা নাই, সবকিছু পরিবর্তন হইতে যেতেছে দিন দিন। মামুন, এই ছিদ্রতেন ফাটি যেত না?
দৌড়
বাস তো পুরো প্লাস্টিকের মতো।
প্লাস্টিক না ও, এটার গরমের তাপে এটা এরকম হয়ে গেছে, এটা ডিজাইনই এরকম।
দর্শক, বলছিলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর বৃষ্টি আইসা পড়ছে খুব জোরে সোরে।
ধোঁয়া উঠছে গাইস, আপনারা দেখেন দাউ দাউ করে ধোঁয়া হচ্ছে, দাউ দাউ করে।
দর্শক, এখানে মামুনের টেটাটা দাঁত দিতেছে, কারণ দাঁত যত ভালো দেওয়া হইব মাছের ভিতরে তত দ্রুত কাটবো, ছুটার সম্ভাবনা কম অনেক।
হুম হুম
আর আমাকে এগুলা যে গাল্লারে মামুন।
একবার ঢুকলে আর বাইরে তুলব না।
আর দর্শক, এখানে দেখেন কত দ্রুত একটা দাঁড় হাতল তৈরি করে ফেলাইলো। কিন্তু এটা আপনার আমার কাছে সম্ভব না, যে যেই পেশাতে নিয়োজিত তার কাছে ওইটা সহজ। যেমন আপনার মাছটা কোবাই অনেক মানুষ আগ করে ছায়া দেয়, কি রে ভাই কেমনে
আলহামদুলিল্লাহ গাইজ, মোটামুটি ভালো দাঁড় হয়েছে, যা হয়েছে যথেষ্ট। বাকিটা বালির ভিতরে দুটো তিনটা কোপ দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। আর দর্শক, এখন চলে যাবো মামুনের বাসায়।
গাইজ একালে ডিম নিয়ে আনি ভাত খাওয়ার জন্য। কয় টাকা ডিম? 45। একটা কেক দিয়ে দেন বরাবর 550। ওই পোলার লাগে একটা কেক লয়ে নিছি, 550 টাকা হয়েছে। চলেন গাইজ বাসায় চলে যাই, ডিমটা তুমি লোক দাঁড় হয়েছে নি?
হ্যালো,
এ হ্যালো, এ
খালের পানি চাস না
কালা মানে গোল মিয়া, প্রচুর গোল।
ওই কাছে দিকে কেমন?
হ্যাঁ গোল।
দর্শক, আমরা যাইতেছি বাস লইয়া, এখন বানাবো টেরা।
হ্যাঁ, আর আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই আছে, যে উনি ইব্রাহিম ভাই, ওনার সাথে কথা বলতেছি।
এদের যদি খায়
হ্যাঁ, ওটা কিনা লইছে ভাই, দাদু কিনা দিছে 150।
একের একের ভাই, জিনিসটা একের।
ওই চাও বেঙ্গুলি কি আরে। হ্যাঁ
তোমার এই ইঞ্জিন সহ ডাকো
গাইজ, আমরা চলে যাচ্ছি বাসায় আমাদের। ওই দেখেন স্যারে ঘুম যায় কিভাবে, যাহার কোনো টেনশন নাই, তাহার কোনো অতীত নাই, সে ঘুমাচ্ছে মনের সুখে।
কিন্তু এমন করিস কে সারিস কেমনে?
কি রে ও মিশু, বিসমিল্লাহ। অল্প একটু টানা দাও, কদ্দুর টানা দাও।
গায়েস, আপনারা কি আছেন আমাদের সাথে?
গাম দিছে কেন? দর্শক, আপনারা অনেকে জানতে চাইতেছেন যে আমরা যে হাঁসগুলো আনছিলাম একবার একটা ভিডিওতে, ওই হাঁসগুলোর কি অবস্থা। ওখানে আমাদের একটা বাচ্চা টিকাইতে পারে না, যেটা সবচেয়ে দুর্বল ছিল, আর বাকি একটা বাচ্চা টিকে গেছে, ওটা হইছে ওই কালোটা।
আসলে দাম কম বেশি কি বসে না, এদিনের এই কালার ওখানে 500 দিয়ে বেশি, অনেকদিন আগে।
বসে না রে তুই তাহলে 100% মক্কেল ধরি বেচছস, নাহলে আমি 500 টাকা করে জোড়া লইছি। আর সোন ডাক্তার আবার মোটামুটি মুড়ে টুলে লইতে যে কোনো জিনিস।
এতে এই পথে ফাঁক না না
এটা লাগে এমন কোনো কিছু দিবি যেটা কেন জম হতো না, টানাটার লাগে দেন যায় এমন কোনো কিছু
দিতে কষ্ট
কষ্ট দিলে জমখন বাদ হবে। বেড়া তুই কে কানছস এক কানছস কেন? তোর বড়টা কান দেখে কেমনি পাড়াটা,
এর এই অবস্থা।
তুই আর কেক লইয়া কান্নাকাটি করে।
যারা আপনারা অনেক ভাই কমেন্ট করেন যে ভাই মামুন ভাই টেটা কিভাবে বাঁধেন, কোচ আব্বু সরো তুমি সরো, কোচ কিভাবে বাঁধেন অবশ্যই আমাদেরকে দেখাবেন। মূলত আমরা এই কারণে আপনার এটা করি দেখানোর জন্য আজকে। ওয়াও, সেই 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 গায়েস, কি বলবো আপনাদেরকে,
এই রে এটা দিক ওই দিকে কিন্তু সে মন আগা বার কম, ইয়াটা কুড়াটা হালকা।
কষেও হ্যাঁ
আর দর্শক, কোচ মূলত চিকন সুতা দিয়া বাঁধা যায়, তবে টাটার ক্ষেত্রে এটার ব্যতিক্রম। আর আমরা ব্যবহার করতেছি আমাদের লেতের সুতা, এই সুতাটা মূলত অনেক হেভি, আর এটা হচ্ছে পারফেক্ট অবশ্যই টাটার জন্য।
ওদিকে বলে স্টিলের জঙ্গল থাকে গেছে বাদ দিয়ে অবশ্যই। আমি এবং মেঘ ভাই তকবির চালাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন চিকন দড়ি বাদ দিয়ে মোটা দড়ি নিচ্ছি, চিকন দড়ি বল কমাই তারা না।
আর দর্শক, এই যে সুতাটা বাঁধা হইতেছে কি কারণে, মূলত টাটার সামনের সাইড দেখছেন শুধুমাত্র একটা আমরা ওই কাপড় দিয়ে না ঢুকাইছি, সেটা কাপড় দিয়ে ঢুকাইছি।
আরে এমনি যায় না মা, বিসমিল্লাহ।
আর মাছ দেখাতে গেলে মাছ যখন টান দিব তখন এটা ইজিতে ছুটে যাবে, এই কারণে মনে করেন এই ছিদ্রটা করা, এখান দিয়ে আমরা সুতা দিয়ে টানটা দিব যাতে মনে করেন টাটাটা বাইরের দিকে বের হয়ে না যায়।
হ্যাঁ ঢুকছে। এটা বানতে আপনারা দেখতেছেন আমার সাথে আমার দাদু লগে বাজাই করতেছে।
অন্যান্য জায়গায় টেডা বানাইতে যে কাহিনী করে, আমাকে তো কাহিনী লাগে না দর্শক। অনেকে কয় আমাকে টেডা দিয়ে মাছ ধরন যায় কিনা, ওই আমরা হিট করি পারফেক্ট জায়গায়, একটা মারলে মনে করেন মাছ সেকেন্ড বার এটা লড়ার কোনো সিস্টেম নাই, লগে লগে ইনস্ট্যান্ট মরে যাবে।
জি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের এই ব্লকে। এই ব্লকে ইনশাল্লাহ আপনারা শিখতেও পারবেন, যারা মাছ শিকারী তারা দেখতেও পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কোনো ছয়চার করি না, আমরা যা করি আপনার বাস্তব জীবনের সাথেই করি।
দেখটিন লাগবে, দেখটিন বান দিছিস?
কি হ্যাঁ কোনো থাকে না, এটি ধরে শক্ত শক্ত সামনে।
গাড়ি এলাইস না,
না কাটবো না,
কোন দিকে
বহুত টাইট।
এই এনে বান্ধি না,
এনে আছে, এনে আছে। এখানে এখনো টাইটানিক্স বানো রয়ে গেছে।
এক জায়গা বইয়া থাকলে ধরে দিতে।
ধরে এটা টেনে ধরো তুমি, যত জোরে টান দিতে পারো। টাইট করলাম তোমার হাতের।
খালা পানি তো গোল মাছ দেয়
তবে যাত্রা করে আমরা দেখাবো আমাদের এটা তেলাপিয়া মাছ। ভাবিকে ধরে দিব ইনশাল্লাহ দুই চারটা। সেদিন যাত্রা করে ওটা বানিয়ে আমি 7টা ধরেছি বড় বড়।
না, কোচ দি। হ্যাঁ দর্শক, আমাদের টেটা বানানো শেষ। অবশেষে এই হলো গিয়ে আমার রেজাল্ট। আমাদের
ভাবির হুগরে যাত্রা করুন না। ও ভাবি, ও ভাবি, ও যাত্রা যাত্রা। হ্যাঁ আর হ ভাবি আমার না করে আমার লাগে ভাবি কা ধরে।
কত গেছে
গাইস দেখতে দেখুন আর চোখ রাখুন।
দর্শক, এটা হইলো গিয়া মূলত মামুনের যাদের বাসা ভাড়া থাকে তাদের পুষ্করিণী। তো ওনাদেরকে মাঝে মাঝে মামুন মাছ ধরে দেয়, আর আমরা এখানে এক্সপেরিমেন্ট করি টেটা দিয়া।
বাসায় সবসময়।
ওই যে মামুন, ওই যে বড়, ওই যে বড়, ওই যে বড় একটা, ওই যে গাছের লোক, গাছের লোক বড়, এটা বড়, এটা বড়, একেবারে বড়, ফাঁক না, একেবারে ফাঁক না, মিদান যাবে না একবারে।
গাইস যাত্রার কবে আমরা সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ।
দেখা যাক গাছে কেমন
ও গাছে বরাবর দুইটা পড়ছে এক কবে। ভাই দুইটা দুইটা এইটা কোনটাইছে কে জানে।
উড়েছে কোন আনতেন,
গাইস যাত্রার কবে আমরা দুইটা ধরেছি, মাগার এটা কোখান থেকে আইছে আমরা জানতে পারি না,
এটা তো আসিল না এদিকে।
এটা ছিল না। তারপরও বাবা
ওটার মারা কথা ছিল না আমাকে,
এটা তারপরে চলে আসছে, চোখ বাইরে গেছে।
পাগলা মারছিলাম এটা রে। ভাই রে ভাই, এটা কি টেটা রে ভাই, এটা দিয়ে মাছ কোপ দিলে মাছের মনে করো জ্ঞাতি গোষ্ঠী উদ্ধারে যাবে। চোখ দেয় মাছের তো ছুটতো কিন্তু মাছের অস্তিত্ব তো থাকতো না,
ধরো মমিন, ওই তোমরা দিও, ওই অগো করে পারিয়া গো করে বলে এটা আনতে যা পড়ে গেছে। কি করবে?
এক কোপ ভরে গেছে।
এক কবে গায়ে দুইটা যাত্রার খুব সফলতা পেয়েছি। তোমরা যারা আছো দর্শক মন্ডলী, তোমরা সরো ভাবি কাকি।
ভাবিনি তোর। দর্শক আজকের জন্য এই পর্যন্তই, মামুনের বাসায় চলে যাইতেছে।
সবাই ভালো থাকবেন।
আমাদের টাটা বানানো শেষ, প্রথম মাছ মারাও শেষ।
এখন গাইজ আমাদের তিনটা হয়েছে, আমার দেখেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
চলো।
আসসালামু আলাইকুম।